বন্ধু 45 কেজি ওজন কমিয়ে $4 লাখ জিতেছে।
Let's go.
2 মাস হয়ে গেছে ম্যাচের ভিডিও এসেছে, আর এই ভিডিওতে আমরা ওকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব, যেমন তুমি টাকাটা কোথায় খরচ করলে?
কোচ ওয়ালের ফ্যামিলিকে ডোনেট করেছি আর ওনার গো ফান্ড মি পেজে ডোনেট করেছি।
এটা অসাধারণ।
হ্যাঁ
আর আমাদের সেকেন্ড চ্যানেলে অনেক অনেক প্রশ্ন করা হয়েছিল এই কমিউনিটি পোস্টে, আর সেখান থেকে বাছাই করা কিছু প্রশ্ন আমি এই ভিডিওতে করব। আর এই প্রশ্নোত্তর পর্বকে আরো মজাদার করে তুলতে আমরা এটা করছি। আর আমার প্রথম প্রশ্ন হলো, তুমি কি তোমার ফিটনেস জার্নি এখনো চালিয়ে যাচ্ছ?
হ্যাঁ, আমি এখনো সেটা করে চলেছি।
সত্যি বলবে, গত 2 মাসে তুমি কি ওয়ার্কআউট স্কিপ করেছো?
হ্যাঁ হ্যাঁ, এক দুদিন হতে পারে,
ম্যাচ, তোমার এটা করা উচিত নয় কিন্তু।
আমি জানি, এক দুদিন হয়তো।
ঠিক আছে, পরের 2 মাসেও স্কিপ করবে নাকি?
না,
ঠিক আছে। এই ভিডিওতে শুধুমাত্র ম্যাচের কিরকম অভিজ্ঞতা হয়েছে সেই নিয়েই আমি প্রশ্ন করব না, এমন কিছু প্রশ্ন ও আমাকে জিজ্ঞাসা করবে যেগুলো তোমরা আমার কাছ থেকে জানতে চাও।
সব মিলিয়ে আমার ভিডিওতে কত খরচ করেছিলে? এমন কি জিনিস যেটা তুমি এই ভিডিওতে চেয়েও ইনক্লুড করতে পারোনি? তো জিমি, এই চ্যালেঞ্জটা লড়ার জন্য এত লোক থাকা সত্ত্বেও তুমি আমাকে চুজ করলে কেন?
সত্যি বলতে তুমি আমার পরিচিতদের মধ্যে একজন, আর তোমার ওয়েট বেড়ে গেছিল বলে তুমি কষ্ট পাচ্ছিলে, তাই তোমায় সাহায্য করলাম।
Thanks ভাই, খুব ভালো লাগলো। তো জিমি, আমার ভিডিওতে তুমি টোটাল কত খরচ করেছিলে?
তুমি সত্যিটা জানতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই, আর ভিউয়ার্সরাও এটা জানতে চায়। Come on!
মোটামুটি $4 মিলিয়ন।
4 মিলিয়ন?
এছাড়াও ক্যামেরাম্যানরা তোমাদের পাগুলো একটু সরিয়ে নাও। হ্যাঁ, 4 মিলিয়ন, সেটের জন্য 2 মিলিয়ন, ক্রু মোটামুটি $1 মিলিয়ন, তোমাকে দিয়েছি $4 লাখ। এই সবকিছু মিলিয়ে মোটামুটি $4 মিলিয়ন তো বটেই। তার সাথে আমাদের নর্মাল ক্রুদের স্যালারিও আছে, তাই মোটামুটি সব মিলিয়ে 5.5 মিলিয়ন।
0.5 মিলিয়ন ডলার, যাতে আমি 45 কেজি লুজ করতে পারি।
<laughs> তোমার প্রত্যেক কমানো কেজিতে 55,000 করে গেছে।
ও মাই গড, এটা পাগলামো।
<laughs> হ্যাঁ অ্যালেক্স, আজকে কিন্তু আমি আর ওয়ার্কআউট করব না।
কি?
এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র প্রশ্ন আর উত্তর নিয়ে নয়, কারণ এই ভিডিওতে পরে তোমাদের আমরা কিছু শর্ট দেখাবো যেগুলো আসলে মেন ভিডিওতে ছিল না, তাই তোমরা সবাই শেষ অবধি দেখো।
হ্যাঁ চলো, পারবে। চলো চলো, এটা ভালো হচ্ছে। ইয়ো, এসো, আমি তোমার বাইরে ঠেলছি। আমাদের পরের এক্সারসাইজ হলো পুশ আপস।
ও মাই গড ম্যাচ, আমি যদি তোমাকে $1 মিলিয়ন দিই আর বলি আগের অবস্থায় ফিরে যাও, তুমি সেটা করবে?
তুমি পাগল হয়ে গেছো নাকি?
সত্যি?
হ্যাঁ, তুমি পাগল হয়ে গেছো। আমি এসব কিছু টাকার জন্য করিনি।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, সরিয়ে নিলাম মিলিয়ন ডলারের অফারটা। হ্যাঁ বললেও আমি দিতাম না, আমার পুশ আপ পছন্দ নয়।
ঠিক আছে জিমি, তুমি কি ভেবেছিলে এই চ্যালেঞ্জটা কতদিন চলতে পারে?
আমি সপ্তাহে ভেবেছিলাম তুমি 1 কেজি করে কমাতে পারবে, তাই এই ভিডিওটা ভেবেছিলাম চলবে 9 অথবা 10 মাস, কিন্তু তুমি এটা 6 মাসে করে দেখালে।
এটা পাগলাম।
আমি ভাবতে পারিনি তুমি প্রথম মাসে এতটা কমিয়ে ফেলবে। প্রথম দিকে তুমি 9 কেজি কমিয়েছিলে এক মাসে।
হ্যাঁ, প্রথমে 9 কেজি, তারপর 8 কেজি, তারপর 7 কেজি।
আমি ভেবেছিলাম তুমি প্রথম মাসে 5-5.5 কেজি কমাবে, কিন্তু 9 আমি ভাবিনি। আমরা ওর জন্য ডাক্তারও রেখেছিলাম, ও সুস্থভাবেই করেছিল। ম্যাচ, তুমি এরপরে কি করতে চাও?
সত্যি কথা বলতে আমি এই ওয়েট লস প্রসেসটাকে চালিয়ে যেতে চাই। আমি চেষ্টা করছি যাতে আমার ওয়েটটা 81 কেজির দিকে যায় এবং আমি আরো অনেককে ইন্সপায়ার করতে পারি।
মানে তুমি মানুষদের কাছে একটা ইন্সপিরেশন হতে চাও।
একদম ঠিক বলেছ।
সবার ইন্সপিরেশন হতে চাইলে আরেকটা মেরে দেখাও।
হলো না।
আমি চেষ্টা করেছি।
ঠিক আছে,
আচ্ছা জিমি, তুমি কি এরকম চ্যালেঞ্জের জন্য আর কোনো কন্টেস্টেন্ট খুঁজছো?
হ্যাঁ আমি খুঁজছি। ম্যাচের মতো তুমিও হতে চাইলে এই ভিডিওতে কমেন্ট করো।
দাঁড়াও, সত্যি?
আমি স্পয়লার দিতে চাই না, কিন্তু হ্যাঁ এরকম আর একটা জিনিস আমি করবার কথা ভাবছি। সরি, আমি আর পারছি না,
চলো পারবে, কামন, পারবে পারবে, চলো চলো চলো। কি করছো জিমি?
আমার বডি খুব ভারী। এই ভিডিওটা শুধু প্রশ্ন উত্তর নিয়ে নয়, আমি ওর ভিডিওর কিছু ফুটেজ দেখাবো যেগুলো মেন ভিডিওতে একেবারে নেই, যেমন এই রকম।
আমার আজকে একটা লক্ষ্য আছে, 100টা বাস্কেট করব, ততক্ষণ অবধি যাব না যতক্ষণ না 100 হয়।
তুমি কি এই বাদামগুলো খাচ্ছ?
হ্যাঁ, এটা না
তোমার ট্রেনার অ্যাপ্রুভ করেছে? ওর 1 বছর লাগবে।
এই সেশনটার পর কালকে তোমার একটু হাঁটতে অসুবিধা হতে পারে। তুমি আমাকে যা খুশি বলতে পারো।
আরে তুমি এটা হাত পেয়ে যাবে। একটু কাছে এসো, তুমি ঝুঁকে নাও, আমি তোমাকে ধরে আছি।
না,
আর একটু কাছে যাও, আর একটু কাছে যাও, যাও।
আহ আহ, এবার আমি তোমাকে ঠেলে বের করব। যখন বোর লাগবে ক্রিয়েটিভ কাজ করো। এই হলো কার্ল, নোলান, তারিক, জিমি আর চ্যান্ডলার। কাম অন, তুমি কোনো কাজের নয় ভাই, তোমাকে দিয়ে এসব একদমই হবে না। ও চ্যান্ডলার, আমি মজা করছিলাম। চ্যান্ড, কাম অন ভাই, আমি শুধু মজা করছিলাম।
এখন এইটুকুই থাক।